আগামীকাল শুরু হতে চলেছে তৃতীয় T twenty India versus South Africa third T twenty. প্রথম টি টোয়েন্টি ইন্ডিয়া খুব ভালো একশো এক রানে জিতেছে। সেকেন্ড টি টোয়েন্টি ইন্ডিয়া সব থেকে লজ্জাজনক হার হেরেছে। যেই সাউথ আফ্রিকাকে শুধুমাত্র সেভেন্টি ফোরে অল উইকেট করে দেওয়া হয়েছিল, সেই সাউথ আফ্রিকায় সুদে আসলে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তার হিসাব করে তুলে নেয়। এরকম একটা দুর্ধর্ষ টি টোয়েন্টি ম্যাচ, যেখানে পাঁচটা সিরিজের টি টোয়েন্টি ম্যাচ রয়েছে সাউথ আফ্রিকার বিপরীতে ইন্ডিয়ার, সেই টি টোয়েন্টি সিরিজে ইন্ডিয়ার সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে এত জঘন্যতম ব্যাটিং, বোলিং পারফরম্যান্স সত্যি মানে অবাক করা, সত্যি অবাক করা, যেটা অভাবনীয়। ভাবতে পারেনি ইন্ডিয়া টিম এত জঘন্য বোলিং, ফিল্ডিং এবং ব্যাটিং করতে পারে। যত জঘন্য ফিল্ডিং, তার থেকে জঘন্য ব্যাটিং, তার থেকে জঘন্য তো আরও বোলিং। এরকম করে যদি team India T twenty match খেলতে থাকে, তাহলে দু হাজার ছাব্বিশ দু মাস পর যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে দেশের ঘরের মাটিতেই, সে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতা ইন্ডিয়ার পক্ষে সম্ভব নয়। তার উপর রয়েছে দোসর আমাদের গৌতম গম্ভীর, যে যেখানে খুশি মন করে তাকেই সেই ব্যাটিং অর্ডারে নামিয়ে দেয়। এরকমভাবে ব্যাটিং অর্ডারকে যদি আনকমফোর্টেবল রাখা হয়, তাহলে একটা টিমের কখনোই জিত আশা করা উচিত নয়। কখনো সাত নম্বরকে তিন নম্বরে, তিন নম্বরকে দু নম্বরে, পাঁচ নম্বরকে ছ নম্বরে, এইভাবে এক্সপেরিমেন্ট করতে থাকে টিমের মধ্যে ব্যাটিং অর্ডার নিয়ে, তাহলে কখনোই একটা টিম তার নিজস্ব পারফেক্ট ব্যাটিং অর্ডার পায় না। আর যার পারফেক্ট ব্যাটিং অর্ডার থাকে না, তার অন্য বিপরীত টিমের কাছে জেতাটাও খুব কঠিন হয়ে ওঠে। এরকমভাবে যদি এক্সপেরিমেন্ট করতে থাকে, তাহলে কিন্তু দেশের জন্য এটা ক্ষতি। গৌতম গম্ভীর সেটা বুঝতে পারছে না। আর একটা নাম কথা না বললেও নয়, যার নাম শুভমন গিল, যে টি টোয়েন্টির কোনো ব্যাটসম্যানই নয়, তাকে কন্টিনিউ টি টোয়েন্টিতে রাখা হয়েছে। লাস্ট পনেরোটা ম্যাচে সে একটাও সেঞ্চুরি হাফ সেঞ্চুরি করতে পারেনি। আর যেখানে সঞ্জু স্যামসনকে ডগ আউটে বসিয়ে রাখা হয়েছে, যার লাস্ট এগারোটা ম্যাচে তিনটে সেঞ্চুরি রয়েছে টি টোয়েন্টিতে। শুভমন গিলকে প্রত্যেকবার চান্স দেওয়া সত্ত্বেও শুভমন গিল কোনো রকম খাতা খুলতে না পেরে, রান করতে না পেরে, পারফরমেন্স দিতে না পারা সত্ত্বেও তাকে টিমের মধ্যে রাখা হয়েছে। এরকমভাবে যদি যেন তেন প্রকারেণ ভুল ভাল মানুষজনকে যারা পারফরমেন্স দেয় না তাদেরকে টিমে রাখা হয়ে থাকে, তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ ইন্ডিয়ার জেতা সম্পূর্ণভাবে এক অলীক কল্পনা। তো টিম ম্যানেজমেন্ট, বিসিসিআই বোর্ডের রিকোয়েস্ট, বোর্ডকে দেখা উচিত, তাদের প্রতি রিকোয়েস্ট, টিম পারফরমেন্স যেন ভালোভাবে করে, আর যারা পারফরমেন্স দেবে একমাত্র তাদেরকেই যেন রাখা হয়। আর এই প্রেশার যেন গৌতম গম্ভীর এবং টিম সিলেকশনের মধ্যে করা হয়ে থাকে। যেন তেন প্রকারে না যেমন করে খুশি টিমের মধ্যে ব্যাটসম্যান এক্সপেরিমেন্ট করতে থাকলে তাহলে এটা সম্ভব নয়। এতে দেশের ক্ষতি, দেশের লজ্জা, দেশের অপমান। তাই সঠিক ব্যাটিং অর্ডার, সঠিক ব্যাটিং লাইন আপ নিয়ে এসে, সঠিক বোলিং লাইন আপ নিয়ে এসে টিমকে সঠিক পথে পরিচালনা করে যেন ম্যাচ জিততে শেখায়। তার সাথে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পাখির নজর রয়েছে, সেই বিশ্বকাপও জিততে হবে। এরকম এক্সপেরিমেন্ট করতে থাকলে তাহলে বিশ্বকাপ জেতা সম্ভব নয়, কারণ হাতে আর টাইম শুধুমাত্র এক থেকে দু মাস। তো বন্ধুরা, আমার মতামত তোমাদের যদি সঠিক লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর শুভমন গিলকে কি টিমে রাখা এখনও প্রয়োজন সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ক্রিকেট সম্পর্কিত আরও যাবতীয় তথ্য জানার জন্য।